হেমনগরে রায়মঙ্গল নদীর বাঁধে ধস, আতঙ্কে এলাকাবাসী। যুদ্ধকালীন তৎপরতায় মেরামতির কাজ শুরু। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের হেমনগরে রায়মঙ্গল নদীর তীরে প্রায় দুশো ফুট নদী বাঁধ হঠাৎ ধসে পড়ায় চরম আতঙ্ক ছড়িয়েছে এলাকার বাসিন্দাদের মধ্যে। ঘটনাটি ঘটে যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েতের হেমনগর খেয়াঘাট সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার গভীর রাতে বাঁধের প্রায় দুশো ফুট অংশ হঠাৎ বসে যায়, ফলে নদীর জল গ্রামে ঢোকার আশঙ্কা দেখা দেয়। ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছন হেমনগর কোস্টাল থানার ওসি, হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল এবং ইরিগেশন দফতরের আধিকারিকরা। দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাতেই লাইট জ্বেলে যুদ্ধকালীন তৎপরতায় বাঁধ মেরামতির কাজ শুরু হয়। সকাল পর্যন্ত বাঁধ মেরামতির কাজ অব্যাহত। বিধায়ক দেবেশ মণ্ডল জানান, ইরিগেশন দফতর ও প্রশাসন মিলে রাতভর কাজ করছে। স্থানীয় মানুষকেও সতর্ক করা হয়েছে যাতে কেউ নদীর ধার ঘেঁষে না যায়। ইরিগেশন দফতরের তরফে জানানো হয়েছে, আপাতত অস্থায়ীভাবে বাঁধটি জিও ব্যাগ ও মাটি ফেলে শক্ত করা হচ্ছে। পরবর্তীতে স্থায়ী মেরামতির কাজ করা হবে। প্রশাসনের তৎপরতায় আপাতত বড় বিপদ এড়ানো গেলেও বর্ষার শেষ পর্যায়ে নদী বাঁধের দুর্বল অবস্থা এলাকাবাসীর মধ্যে নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে।
আমাদের হেমনগর খুদের খেয়া ঘাটে সংলগ্ন এলাকায় বেশ কিছুটা অংশ স্লিপ নেমে নদী গহ্বরে চলে গেছে, যার জন্য যে কোনো মুহূর্তে জল ঢুকে যেতে পারে। এটা হয়েছে গত সন্ধ্যাবেলা। সেই কারণে সেখানে সঙ্গে সঙ্গে আমাদের ইরিগেশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অর্থাৎ এসডিও তিনি সেখানে সেই রাত্রিতেই পৌঁছেছেন এবং তার এজেন্সিকে কাজে লাগিয়ে সেখানে কাজ শুরু করে দিয়েছেন, যাতে এলাকাবাসী এই ধান চাষ করেছেন বা ফসল তৈরি করেছেন বা যে সমস্ত গৃহ ওখানে বিপজ্জনক অবস্থায় অবস্থান করছে তাদেরকে সরিয়ে দ্রুততার সঙ্গে মানুষের নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং নতুন করে সেখানকার বাঁধ মেরামতি করে যাতে জল না ঢুকে যায় সেই ব্যবস্থা করা হচ্ছে। বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি সরকার কত তৎপর এই বিষয়ে আমরা দৃষ্টান্ত স্বরূপ বলতে পারি যে হেমনগর খুদের খেয়া ঘাটের সংলগ্ন যে এলাকা স্লিপ নেমে চলে গেছে, তার বিপদ থেকে মানুষকে উদ্ধার করবার জন্য একেবারে জরুরি ভিত্তিতে এক মানে ভীষণভাবে দ্রুততার সঙ্গে কাজ হচ্ছে, যাতে মানুষ কোনো কোনোভাবে এই প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বা ক্ষয়ক্ষতির হাত থেকে মানুষকে বাঁচানো যায়। সেই কারণে অতি দ্রুততার সঙ্গে সরকারি প্রশাসন সেখানে দেখভাল করছে এবং কাজ করছে, যাতে মানুষকে বিপদমুক্ত করা যায়। নমস্কার।